আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে মোস্ট ডিমান্ডিং কিছু প্রোডাক্ট নিয়ে। থাকতেছে একেবারেই লেটেস্ট কিছু কালেকশন, ওয়েস্টার্ন কিছু প্রোডাক্ট থাকতেছে অ্যান্ড হচ্ছে আপনার কিছু দুইশো টাকার মধ্যে কিছু ওয়ান পিস থাকতেছে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, প্রত্যেকটার প্রাইস ভালোভাবে শুনবেন, আশা করি বুঝতে পারবেন। এই ড্রেসটা থাকতেছে আপনার প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, ডিজাইনটা দেখে দিচ্ছি, ওয়েস্টার্ন টাইপের থাকতেছে। বাটনগুলো সব প্রত্যেকটাই ওপেন করা যাবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম হাতা থাকতেছে। ব্যাক পার্টটাও আপনার সেম টু সেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি অ্যান্ড এটার মধ্যে কিছু কালার আছে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ওকে, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস কিন্তু একেবারে ধামাকাদার অফার। কাপড়টা কিন্তু খুবই সফট, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। কালারগুলো জাস্ট দেখতে থাকেন। প্রাইস দিয়ে দিচ্ছি ধামাকাদার অফার অনলি চারশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। ওকে, অ্যান্ড নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার। সো এই ডিজাইনটা শেষ করতেছি। আশা করি এখন আপনাদেরকে দেখাবো দুশো টাকা যেগুলো মোস্ট ডিমান্ডিং, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, that's why এগুলো রিস্টক করা হয়েছে। কালেকশনগুলো দেখতে থাকেন। এটা হচ্ছে রামপার প্যাটার্নের মধ্যে, এটা আপনাদের খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট। কাপড়টা থাকতেছে আপনার চাইনা লিনেন ফেব্রিক্সের মধ্যে, মাঝখানে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের মধ্যে হয়ে যাবে। লং হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশের মতো আছে। প্রত্যেকটাই খুবই সুন্দর অ্যান্ড হচ্ছে নিউ কালেকশন, এক্সক্লুসিভ, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট। অনেকেই ভাবছেন ভাবতেছেন আপনার প্রাইস রিজনেবল, আপনার কাপড়টা খারাপ হবে, বাট প্রাইস অনুযায়ী কাপড়টা খুবই কোয়ালিটিফুল। ওকে, নেক্সট ওয়ান এটা দিয়ে শুরু করতেছি। এই যে একটা শার্ট প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটাই হচ্ছে আপনার ওপেন বাটন, সাইডে পিতা দেওয়া থাকতেছে, ছোট বড় করার অপশন আছে। অ্যান্ড সেটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখতে থাকেন। প্রাইস কিন্তু same, only one ninety nine. এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন পেজ কালারের মধ্যে, প্রত্যেকটাই রং কষের গ্যারান্টি দেওয়া আছে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট রং কষ বসে সব কিছুর গ্যারান্টি দেওয়া থাকতেছে। কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকতেছে অনলি একশো নিরানব্বই টাকা। নতুন উদ্যোক্তাদের জন্য হচ্ছে আপনার একবারে সুযোগ, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা বেস্ট বেস্ট কালেকশন পেয়ে যাবেন। পাঁচ হাজার টাকা বিজনেস স্টার্ট করতে পারবেন। এই যে কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকতেছে অনলি একশো নিরানব্বই টাকা। কালারগুলো দেখেন খুবই জোস। আরেকটা ডিজাইন দেখিয়ে দিব কুশি কাটা লেসের মধ্যে, এটা ছিল না বাট রিস্টক করা হয়েছে। এই যে এখানে হচ্ছে আপনার কাজ করা আছে, কুশি কাটা লেসের কাজ করা অ্যান্ড হচ্ছে আপনার ব্যাকপার্ট এরকম হবে। এটা সেমি লং টাইপের মধ্যে থাকতেছে, এটা সেমি লং থাকতেছে। সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করার অপশন আছে। এটার মধ্যে কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কালারগুলো জাস্ট দেখতে থাকেন। প্রাইস অনলি দুশো টাকা। কালেকশনটা দেখেন খুবই জোস, অনলি ওয়ান নাইনটি নাইন। এই যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটা রং কস বুঝতে সবকিছুর গ্যারান্টি দেওয়া আছে। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের যে যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরে বসে অর্ডার করতে পারবে। যার যেটা লাগবে জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। এই যে কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুর্তি প্যাটার্নের মধ্যে, এগুলো কিন্তু শো বাটন, ওপেন বাটন না। এটা হচ্ছে কাটা, ব্যাক পার্টটা থাকতেছে কিন্তু same to same back part পেয়ে যাচ্ছেন আপনারা। প্রাইস থাকতেছে অনলি ওয়ান নাইনটি নাইন। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর।
এই যে pink colour, baby pink colour মধ্যে। এখন দেখাবো হচ্ছে আপনাদের গাউন টাইপের টপস। প্রত্যেকটারই বডি ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার এখানে সিকুয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা আছে, সাইডে ফিতা দেওয়া আছে, ছোট বড় বড় অপশন আছে। এটা লং হচ্ছে আপনার চুয়াল্লিশের মতো হয়ে যাবে, বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। ওকে, সাইডে বেল দেওয়া আছে, ওই ক্ষেত্রে আপনার সুবিধা হবে যারা হচ্ছে ছোট সাইজ পড়তে পারবে। সাইডে ফিতা দেওয়া আছে যেহেতু আপনারা ছোট বড় ছোট বড় করে নিতে পারবেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর, অনলি একশো নিরানব্বই টাকা। এই যে একটা কালার খুবই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করে ফেলুন, স্টক ক্লিয়ার অফার। এই যে এগুলো থাকতেছে স্টক ক্লিয়ার অফার, এক দুই পিস করে আছে, যার যেটা লাগবে এখনই কনফার্ম করে ফেলেন, ভিডিওটা দেখার সাথে সাথে নক দিবেন। Okay, then last one colour দেখিয়ে দিচ্ছি, কাটা নেই, লাস্ট ওয়ান কালার দেখতে পাচ্ছেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। আমাদের শপে আসতে চান তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।